Ajker Bangla News update, তাজা খবর সবার আগে, দেশ ও প্রবাসের সর্বশেষ সংবাদ, নির্ভরযোগ্য তথ্য, নিরপেক্ষ বিশ্লেষণ। সাবস্ক্রাইব করুন সঠিক খবর পেতে। দুজনেই কালো রঙের বোরকা পরা, মুখ ঢাকা দুজনেরই। তাদের সঙ্গে আছে নানা সরঞ্জাম, যা দিয়ে তালা ভাঙা যায়। দুজনের কারও পায়ে জুতা নেই। তারা সতর্কতার সঙ্গে গুটি গুটি পায়ে করিডোর ধরে এগিয়ে আসেন শম্পা জুয়েলার্সের দিকে। শম্পা জুয়েলার্সের কলাপসিবল গেট দেখিয়ে তারা নিজেদের মধ্যে কিছু বলেন। ঘড়িতে তখন সময় রাত ৩টা ৭ মিনিট, ৯ অক্টোবর ২০২৫। মার্কেটের করিডোরে আলো জ্বলছে, সব দোকান বন্ধ। শম্পা জুয়েলার্সের একপাশের কোনায় জায়গাটিতে এসে বোরকা পরা দুজনের সামনে জন থেমে যান। উঁকি দিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখেন কেউ আছে কিনা। বোরকা পরা অন্যজনও পরে এদিক ওদিক তাকিয়ে দেখেন। তারা শম্পা জুয়েলার্সের কোলাপসিবল গেটের অবস্থা বোঝার চেষ্টা করেন, আশেপাশে ঘোরেন। এক পর্যায়ে তারা করিডোরের যেদিকে আলো কিছুটা কম সেদিকে গিয়ে শম্পা জুয়েলার্সের কোলাপসিবল গেটের তলা ভাঙার কাজে লেগে পড়েন। মাঝে একজন সেখানে থাকা ক্লোজড সার্কিট সিসিটিভি ক্যামেরা ভাঙার চেষ্টা করেন। শম্পা জুয়েলার্সের অবস্থান রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়। এই জুয়েলার্সের মালিক অচিন্ত কুমার বিশ্বাস। অচিন্ত কুমার বিশ্বাস বলেন, গতকাল বুধবার রাত ৯টার দিকে তিনি ও তার কর্মচারীরা দোকান বন্ধ করে বাসায় চলে যান। আজ সকাল ৬:৩০টার দিকে মার্কেটের নিরাপত্তা কর্মীর কাছ থেকে খবর পেয়ে দোকানে যান। গিয়ে দেখেন তার সব কিছু শেষ, দোকানে তালা ভাঙা। দোকানে থাকা ৪০০ ভরি নিজস্ব স্বর্ণালঙ্কার এবং ১০০ ভরি বন্ধিকি সোনা নেই। এছাড়া দোকানের ক্যাশে থাকা নগদ ৪০,০০০ টাকাও নেই। সব চুরি হয়ে গেছে। ঘটনার সঙ্গে মার্কেটের নিরাপত্তা কর্মীরা জড়িত থাকতে পারেন বলে সন্দেহ করছেন অচিন্ত কুমার বিশ্বাস। বর্তমানে দেশের বাজারে প্রতি ভরি সোনার দাম ২ লাখ টাকার বেশি। সেই হিসেবে অচিন্ত কুমার বিশ্বাসের দোকানের ৪০০ ভরি নিজস্ব স্বর্ণালঙ্কারের দাম ৮ কোটি টাকার বেশি বলে জানালেন তিনি। এছাড়া ১০০ ভরি বন্ধিকি সোনা চুরি হওয়ার আর্থিক ক্ষতি তো আছেই। চুরির খবর পেয়ে আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করে বলেন, এই ঘটনায় জড়িত কাউকে এখন পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পারেনি। পুলিশ বলছে, চুরি হওয়া সোনার পরিমাণ নিয়ে বিভ্রান্তি আছে, তবে তারা শপিং মলের সবকটি সিসিটিভি ক্যামেরা দেখে চোর শনাক্তের চেষ্টা করছে। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম শপিং মলের সামনে নিরাপত্তা কর্মীরা দায়িত্বরত ছিলেন। গতকাল রাতে মার্কেট বন্ধ করে দোকান মালিক কর্মচারীরা বাসায় চলে যান। এরপরই চোর শপিং মলের পেছনের জানালার গ্রিল ভেঙে ভেতরে ঢোকে। রমনা থানার ওসি গোলাম ফারুক প্রথম আলোকে বলেন, সিসিটিভি ক্যামেরায় দেখা যায় শপিং মলের পেছনে তৃতীয় তলার জানালার গ্রিল ভাঙা। ধারণা করা হচ্ছে এখান দিয়ে চোর শপিং মলের ভেতরে ঢোকে। পরে তারা দ্বিতীয় তলার শম্পা জুয়েলার্সের ফটক ভাঙে। দোকানের ভেতরে ঢুকে শোকেসে রাখা স্বর্ণালঙ্কার তারা চুরি করে নিয়ে যায়। শপিং মলের সবকটি সিসিটিভি ক্যামেরা দেখে চোর শনাক্তের চেষ্টা চলছে বলে জানান ওসি গোলাম ফারুক।
এর আগে ৫ অক্টোবর রাজধানীর যাত্রাবাড়ির একটি জুয়েলার্স দোকানের দেয়াল কেটে প্রায় ১২৫ ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ ২.৭৫ লাখ টাকা চুরি করে দুর্বৃত্তরা। এ ঘটনায় ৭ অক্টোবর যাত্রাবাড়ি থানায় একটি মামলা হয়েছে।